ডিজিটাল ক্লোন মানে কি আপনার এক ভার্চুয়াল কপি? ঠিক ধরেছেন। ডিজিটাল ক্লোন হচ্ছে আপনার চেহারা, কণ্ঠস্বর, চালচলন, এমনকি চিন্তাভাবনার ধরন নকল করে তৈরি এক এআই চালিত ভার্চুয়াল কপি। এই ক্লোন যেন এমন এক ডিজিটাল অবতার যে আপনার মতোই কথা বলতে পারে, উত্তর দিতে পারে, এমনকি আবেগও প্রকাশ করতে পারে। উদাহরণস্বরূপ, আপনি যদি অনেক বড় কোম্পানির সিইও হন, তাহলে আপনার ডিজিটাল ক্লোন হাজার মানুষের প্রশ্নের উত্তর দিতে পারবে আপনার স্টাইলে, আপনি যখন ঘুমিয়েই থাকলেন। জেনে নেই কিভাবে তৈরি হয় ডিজিটাল ক্লোন। ডিজিটাল ক্লোন তৈরি হয় তিনটি ধাপে। First step, face mapping and three D modeling. প্রথমে আপনার মুখের থ্রি ডি মডেল তৈরি করা হয়। এআই আপনার হাসি, চোখের মুভমেন্ট, কথা বলার সময়ের মুখভঙ্গি ধরে রাখে, সংরক্ষণ করে। Second step, voice cloning. কিছু সময় আপনার কথা রেকর্ড করলেই এআই আপনার কণ্ঠ অনুকরণ করতে পারে, এমনকি আপনার গলার টোন, গতিও অনুকরণ করতে পারে। Step three, language and thought simulation. এরপর চ্যাট জিপিটি এর মতো মডেলের সাহায্যে আপনার বলার ধরন, মতামত, রসবোধ বিশ্লেষণ করে ক্লোন আপনার মতো ভাবতে শেখে। ডিজিটাল ক্লোন কোথায় কোথায় ব্যবহার হচ্ছে? নাম্বার ওয়ান, শিক্ষাক্ষেত্রে। একজন শিক্ষকের ডিজিটাল ক্লোন চব্বিশ ঘন্টা ছাত্রদের প্রশ্নের উত্তর দিতে পারে। এরপর কাস্টমার সার্ভিস। অনেক কোম্পানি এখন সিইও বা ব্র্যান্ড অ্যাম্বাসেডরের ক্লোন ব্যবহার করে কাস্টমারদের সাথে স্বাভাবিক কথোপকথন চালিয়ে যাচ্ছে। বিনোদন জগতে প্রয়াত অভিনেতাদের ডিজিটাল ক্লোন ব্যবহার করে সিনেমা তৈরি করা হচ্ছে, যেমন স্টার ওয়ার্সে প্রিন্সেস লেইলা এর ভার্চুয়াল ক্লোন ব্যবহার করা হয়েছিল। ডিজিটাল ক্লোন ব্যক্তিগত সহকারী হিসাবেও ব্যবহার হচ্ছে বা হবে। আপনি নিজেই চাইলে আপনার ডিজিটাল ক্লোন তৈরি করতে পারেন, যা আপনার হয়ে ইমেল পড়বে, কল রিসিভ করবে, এমনকি জুম মিটিংয়েও হাজিরা দেবে।
ডিজিটাল ক্লোনের ভবিষ্যৎ সম্ভাবনা। আগামী দশ বছরে ডিজিটাল ক্লোন হতে পারে আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। সেটা কিভাবে? দেশের প্রত্যন্ত অঞ্চলে ভালো শিক্ষকের ডিজিটাল ক্লোন পাঠানো হবে, মানে শিক্ষা এক নতুন বিপ্লব ঘটাতে ডিজিটাল ক্লোন দরকারি হয়ে পড়বে। এরপর চিকিৎসা ক্ষেত্রে অভিজ্ঞ ডাক্তারদের ক্লোন রোগীকে প্রাথমিক পরামর্শ দিতে পারবে। সংরক্ষণ ও উত্তরাধিকারেও ডিজিটাল ক্লোন। একজন মানুষ মারা গেলেও তার ডিজিটাল সত্তা তার পরিবারের সাথে গল্প করতে পারবে। এটা কি অমরত্বের এক নতুন রূপ নয়? তবে এই প্রযুক্তির সাথে রয়েছে কিছু নৈতিক চিন্তা ও গোপনীয়তার প্রশ্ন। ক্লোন কে নিয়ন্ত্রণ করবে? কার অনুমতিতে ক্লোন বানানো হবে? তাই আমাদের প্রয়োজনীয় শক্তিশালী নীতি ও সচেতনতা অপরিহার্য। বন্ধুরা, ডিজিটাল ক্লোন শুধু প্রযুক্তির কল্পকাহিনী নয়, এটা আমাদের ভবিষ্যৎ। আমরা যদি সচেতনভাবে এই প্রযুক্তি ব্যবহার করি, তবে এটি হতে পারে এক আশ্চর্যজনক বিপ্লব। এখন আপনিই বলুন, আপনি কি নিজের ডিজিটাল ক্লোন তৈরি করতে আগ্রহী? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।